ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা হচ্ছে সংসারে অশান্তি কেন হয়, কি কারণে সংসারে ঝগড়া, অশান্তি, ঝামেলা হয়। আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই জানি না। আজ আমাদের বেশ কিছু ভুলের কারণে আমাদের সংসারে বিভিন্ন রকমের অভাব, ঝগড়া, অশান্তি, অনটন নেমে আসে আমাদের বেশ কিছু কারণের জন্য। আমার দেশ ও প্রবাস সকল ভাইদেরকে জানাই আমার অনেক অনেক সালাম ও শুভেচ্ছা। আজ যারা লাইভটি দেখছেন আপনারা অবশ্যই আজকে সম্পূর্ণ লাইভটি দেখে যাবেন, কেননা আজকের লাইভটির মধ্যে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চলেছি। হয়তো আপনার আমার কারো না কারো কোনো না কোনো কাজে আসবে আজকের লাইভটি। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো আজকের লাইভটি আপনারা অন্তত একবার হলেও শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখেন, সংসারে অশান্তির মূল একটা কারণ আমি বলি। আপনি হয়তো গুরুজনের কথা শুনছেন না, আপনার গার্জেনের কথা শুনছেন না, আপনার মাতা পিতার কথা শুনছেন না, আপনি বিভিন্ন রকমভাবে অশান্তির ফাতনা করছেন, আপনি বিভিন্ন রকমভাবে গন্ডগোল করছেন, আপনি বিভিন্ন রকমভাবে অশান্তি করছেন। আপনার বাড়িতে সেই অশান্তির মূল ঝগড়াটা প্রতিনিয়ত হচ্ছে। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, দেখেন, আপনার বাড়িতে যদি স্ত্রী থাকে, মাতা পিতা থাকে, বাবা মা থাকে, আপনি অবশ্যই তাদের সাথে একটু হলেও আপনি সময় কাটান। তাদের সাথে একটু হলেও, একটু যদি হয় আপনি পারেন যদি সময় কাটান তাদের সাথে। কেননা আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, কিন্তু আমার যে বাড়ির বউ, স্ত্রী, তাকে যদি একটু সময় না দিই তাহলে তার মনটা হয়তো বেজার হবে। আমার বাবা মা হয়তো আমাকে কোনো হুকুম করছে, আমি সেই হুকুমটা যদি না শুনি, আমি সেই হুকুমটা যদি না মানি, তাহলে হয়তো আমার বাবা মাও আমার প্রতি বেজার হবে। তাই সংসারের মূল অশান্তির একটা কারণ, আগে আপনাকে সচেতন হতে হবে, আপনাকে ঠান্ডা হতে হবে। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আজকে চ্যানেলটি একবার হলেও সাবস্ক্রাইব করবেন আর একবার হলেও আপনারা লাইক করবেন। কেননা বেশ কিছু সচেতনমূলক ভিডিও থাকে। আজকে আপনাদের কাছে আমি দুই একটা কথা বলবো। দেখেন, উপার্জন করে, কষ্ট করে ইনকাম করে আপনি জমাতে শেখেন, কষ্ট করে ইনকাম করে আপনি সেই ইনকামটা ধরতে শেখেন। আপনি 5 টাকা ইনকাম করছেন, কিন্তু আপনি 5.5 টাকা খরচ করে ফেলছেন, এতে কিন্তু আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ক্ষতি। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই সচেতন হন। আর সচেতন যদি না হন তাহলে আপনার জীবনে কোনো সুখ শান্তি কিছুই হয়তো পাবেন না। আপনি ধিকে ধিকে কিছু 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 সঞ্চয় করতে শেখেন, আপনার অল্প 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 করে সঞ্চয় করতে করতে একটা সময় দেখবেন আপনি অনেকগুলো সঞ্চয় করে ফেলেছেন। প্রত্যেকটা মানুষ যদি সে চেষ্টা করে, যদি সেই ব্যক্তি চেষ্টা করে, তাহলে অল্প অল্প করে সঞ্চয় করতে করতে তার সঞ্চয় হয়ে যায় অনেকগুলি। তাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা দেশ ও প্রবাস যেখান থেকেই দেখছেন না কেন, আজকের ভিডিওটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আর আপনার বাড়িতে যদি আপনার মাতা পিতা থাকে, আপনি অবশ্যই তাদের সেবা করুন। আপনি অবশ্যই একজন, আমি একসাথে দুটো চ্যানেলে লাইভ এসেছি, একটা হচ্ছে Amol Media আর একটা হচ্ছে জুনাইদ সাহেব। একটা হচ্ছে Amol Media আর একটা হচ্ছে জুনাইদ সাহেব। আপনারা যদি তদবির বিষয়ে কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। একটা ভাই লিখেছে, আঙ্কেল প্রেম করার দোয়াটা দেন। প্রিয় ভাই ও বন্ধু, আপনি প্রেম করার দোয়া চাইছেন, দেখেন আমার চ্যানেলে আজকে আপলোড হয়েছে Amol Media চ্যানেলে, যাদের বশীকরণের দোয়ার দরকার, বশীকরণের টোটকার দরকার, বশীকরণের তদবিরের দরকার, আপনারা অবশ্যই আজকে আমার Amol Media চ্যানেলে আপলোড হয়েছে, একদমই পরীক্ষিত, একদমই কারেন্টের মতো কাজ হবে। কেন এটি এতটাই পরীক্ষিত, আমল মিডিয়ায় যে বশীকরণের টোটকাটা আমি দিয়েছি, যে তদবিরটা দিয়েছি, একদমই এতটাই পরীক্ষিত। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন ইনশাআল্লাহ। আপনার কাছে কি জেন আছে? দেখেন এই সমস্ত বিষয়গুলি পার্সোনাল ম্যাটার, এগুলো একমাত্র সামনাসামনি এসেই কথা বলাটাই বেশি ভালো হবে। আর যেটা নিয়ে আলোচনা করছিলাম, সংসারে আয় উন্নতি, আয় বরকত, এই সমস্ত বাড়ানোর একটা নতুন কৌশল। দেখেন, আপনার সংসারে কোনো মতে অভাব কাটতে চাইছে না, আপনি বহু পরিশ্রম করছেন, আপনি প্রচণ্ড খাটাখাটনি করছেন, কিন্তু আপনার সংসারে কোনো মতেই বের বাঁধছে না, মানে আপনার টাকা পয়সা দাঁড়াচ্ছে না। প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, টাকা পয়সা দাঁড় করাতে গেলে আগে নিজেকে সচেতন হতে হবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন, কোথায় থেকে লাইভ করছেন? প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লাইভ করছি আমার বাড়ি থেকে, আমি লাইভ করছি। আরো একটা ভাই আমার কাছে এসেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দুটো ইউটিউব চ্যানেলে একসাথে লাইভ চলছে, আলহামদুলিল্লাহ। দুটো ইউটিউব চ্যানেলে প্রচুর দর্শকেরা দেখছেন। আপনাদের যদি তদবির বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনারা কোনো ভুলভাল উল্টো পাল্টা প্রশ্ন করবেন না। বেশ কিছু মানুষ আছে যারা ঠ্যাঁস লাগানোর প্রশ্ন করতে প্রস্তুত থাকে যে কখন আমি ঢিলটা ছুঁড়ে দেব, কখন গিয়ে গায়ে লাগবে। প্রিয় ভাই ও বন্ধু, কথায় একটা কি আছে, আমি যাকে বিশ্বাস করব না তাকে আঘাতও দেব না, আমি যাকে মিত্র মনে করব না তাকে শত্রুও মনে করব না। তাই আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে আমি বলবো, আপনারা আজ আমার পাশে আছেন বলি আপনাদেরকে নিয়ে আমি প্রতিদিন প্রতিদিন আমি প্রতিনিয়ত আপনাদের কাছে আসছি ছোটখাটো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবু কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। আর আমার আরেকটা Amol Media চ্যানেলে লিখেছেন আমার রোহিত ইউটিউবার, আমার সব থেকে খাস লোক, আমার খুব কাছের লোক একটি, মানে আমি লাইভে আসলেই মানে উনি যদি কমেন্ট না করে তাহলে আমি ঠিক থাকতে পারি না। মানে উনি যতবার লাইভে আসি, যতবার আমি লাইভে আসি ততবার উনি কমেন্ট করেন। যাক আলহামদুলিল্লাহ, পড়া মনে থাকার দোয়া দেন। অবশ্যই আমি আপনার কথাটা মাথায় রেখে আমি যাতে লেখাপড়া মনে থাকে হাদিস ও কোরআন দ্বারা আমি একটা ছোট্ট আমল আপনাকে দেব। ওই আমলটি আপনি করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার স্মৃতি শক্তি, সরল শক্তি ভালো হবে, লেখাপড়া ভালো হবে, মনোযোগ শক্তি বাড়বে। আমার শান্তি দরকার। প্রিয় ভাই ও বন্ধু, আপনার কিরকম শান্তি দরকার, কেমন শান্তির দরকার আপনি অবশ্যই লিখে জানাবেন। আর যারা অবশ্যই লাইভটি দেখছেন আপনারা অবশ্যই একবার হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, আর ভিডিওটি একবার হলেও শেয়ার করবেন। আপনার প্রিয়জন, আপনজন আপনি একবার হলেও শেয়ার করবেন, তাহলে অনেক আনন্দিত হব। আমার ভালোবাসার সবসময় বেশি থাকবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রিয় ভাই ও বন্ধু, দেশ ও প্রবাস সকল ভাইকে আমি সর্বদা দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। দেখেন আজকে প্রচুর দর্শক, দুটো ইউটিউব চ্যানেলে একই সাথে লাইভে এসেছি, প্রচুর দর্শক দেখছেন। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি, যাতে মহান রব্বুল আলামিন আমাকে ও আপনাদের সকলকে সুস্থ সবল রাখেন। আর সবথেকে বড় জিনিস, আমাদের প্রত্যেককে যেন নেক হায়াত রব্বুল আলামিন দান করেন, আমরা যেন সহি পথে চলতে পারি, সঠিক পথে যাতে চলতে পারি। আল্লাহ তাবারক তাআলা যেন আমাকে ও আপনাকে সকলকে সুস্থ রাখেন। আমার রোহিত ইউটিউবার ভাই লিখেছেন ধন্যবাদ। আমিও আপনাদেরকে অনেক ধন্যবাদ দিই যে আপনারা এভাবে আমার পাশে থাকছেন। আর আমার আওয়াজটা ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন যে আমার ভিডিওর ফেসটা ঠিকঠাক বুঝতে পারছেন কিনা, কেননা আমার যে লাইটটা ছিল সে লাইটটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কেন জানি না। আমি এখন টিউবলাইটের দ্বারাতে আমি ভিডিও করছি, তাই আপনাদেরকে বলবো যে ছবিটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আর ভিডিওর কোয়ালিটিটা মোটামুটি ঠিকঠাক আছে কিনা, আমি দুটো চ্যানেল কি বলবো, আপনারা একটু আমাকে অবশ্যই অবগত করুন, কেননা আমি না বুঝতে পারলে যে আওয়াজটা ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা বা আপনাদের কাছে ভিডিওর কোয়ালিটিটা ঠিকঠাক আসছে কিনা, আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন। এত লাভ চিহ্ন কে দিচ্ছেন? আমার ছোট্ট ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, আমার এক ভাই লিখেছে জাহারুল ইসলাম, আলহামদুলিল্লাহ আওয়াজ ক্লিয়ার। ওকে, আওয়াজ ক্লিয়ার। একজন লিখেছে আমার ছোট্ট ভাই শিবলির জন্য দোয়া করবেন, আর কোন জেলায় বাড়ি, কোথায় থাকেন সব জিজ্ঞাসা করছেন। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, কালনা ও নবদ্বীপের মিডিলে সমুদ্রগড় রেল স্টেশনের পাশেই আমার বাড়ি। আর যাক, আওয়াজ ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। আমি ভাবলাম লাইভটা হয়তো বেশিক্ষণ থাকবো না। আর জাহিরুল ভাই, আপনাকে চেনা চেনা লাগছে, আপনার পরিচয়টা একবার দেবেন। আপনাকে জাহিরুল ভাই, আপনাকে চেনা চেনা লাগছে, আপনি পরিচয়টা দেবেন। রফিক ইসলাম ভাই, আপনার বাড়ি কোথায়, আপনি একটু কমেন্টে লেখা অবশ্যই জানাবেন।
অনেককেই চেনা চেনা লাগছে, কিন্তু অনেকের পরিচয় পাচ্ছি না। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনারা কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছেন, তাহলে হয়তো অনেক খুশি হব। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটির দুটো চ্যানেল মিলে প্রচুর মানুষ লাইভটি দেখছেন, প্রচুর। কেন একসাথে দুটো চ্যানেল লাইভ হচ্ছে, একটা অবাক করার বিষয়। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যে মহান রব্বুল আলামিন আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা সঙ্গী সাথী ও আমার চ্যানেলে যতজন ভাই ও বন্ধুরা রয়েছে সকলের মনের সব ইচ্ছা তুমি পূরণ করে দিও। আর খাস করে ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার বাবু আমি আপনাকে কি, বাবু আমি আপনাকে চিনি, মানে আমি ছবিটা ইউটিউবে খুবই ছোট্ট একটা ছবি আছে, চশমা চোখে দিয়ে মনে হচ্ছে চেনা চেনা লাগছে, কিন্তু ঠিক চিনতে পারছি না। হ্যাঁ, অবশ্যই আমি যেটুকু পারি পুরো কোরআন ও হাদিস দ্বারা তদবির করার চেষ্টা করি। আর একটা জিনিস দ্বারা তদবির করি, ওটা আমি ইউটিউবে প্রকাশ করতে চাইছি না। আপনারা অনেকেই হয়তো যারা আমার কাছে আসেন, এখানে অনেক ভিউয়ার্সরা রয়েছেন, অনেকেই আমাকে চেনেন, যারা আমাকে চেনেন আমি কিভাবে কাজ করি। দেখেন, আমি আমার দুটো ছোট্ট ছোট্ট কথা বলে যাই। আমি কারো কাছ থেকে চেয়ে পয়সা নিই না, প্রথম এক কথা। এবং আমাকে যে যেটা খুশি করে হাদিয়া দেয় আমি সেটাই নিই। কেউ দিয়ে যায় 5 টাকা, কেউ দিয়ে যায় 500 টাকা, কেউ দেয় 1000 টাকা, কেউ দেয় আজকে যেমন আজকে সকালে একটা বয়স্ক মা আমাকে 6 টাকা দিয়েছে, 6 টাকা দিয়েছে। আমি সব থেকে বেশি খুশি হয়েছি আজকে। আমি 6 টাকা মানে ফার্স্ট আমার সকালে আজকে আমি রুগী দেখেছি প্রায় 83টা। আজকে রুগী দেখেছি আমি 83টা। 83টা রুগীর, যেটি আমি সকালবেলা চেম্বার খুলি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমি চেম্বার খোলার পরেই আমি ফার্স্ট যে রুগীটা দেখেছি, রুগীটা দেখার পরে আমাকে 6 টাকা ফি দিয়েছে, মানে খুশি করে। আমার ওটা সব থেকে বেশি মানে খুশি হয়েছে যে এক বয়স্ক মা আমাকে, খুবই বয়স্ক উনি, নেই নেই করে ওনার বয়স লাগভাগ ওনার বয়স হবে 80-র উপরে, দেখে যেটা মনে হলো, আমাকে ওই মা আমাকে দিয়েছে 6 টাকা, কিন্তু ওই 6 টাকাটা আমার কাছে 6000 টাকা, ওটি আমার কাছে 6000 টাকা, 6 টাকা নয়। কেননা ওই বৃদ্ধ মায়ের যে দোয়াটা আমার কাছে রয়ে গেল, সেটা ওই বৃদ্ধ মায়ের দোয়াটা আমার কাছে চিরকাল থাকবে। আমার জাজাকাল্লাহ। যাক, আমার নওগাঁ জেলায় বাংলাদেশ, আমার এক মা হয়তো লিখেছেন যে আমার নাতির জন্য দোয়া করবেন, ও সবে সবে ও আরবি পড়া শিখছে। যাক, আল্লাহ তাবারক তাআলা যেন ওই আপনার নাতির যেন মনের আশা পূরণ করে এবং আপনাদেরও আশা যেন পূরণ করে। রাব্বুল আলামিনের কাছে আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি। ওগো রাব্বুল আলামিন, আমার যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা রয়েছে, না জানি কোন বড় বড় বিপদের মধ্যে রয়েছে, না জানি কোন বালা মুসিবতের মধ্যে রয়েছে, ওগো রাব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের ভিন্ন ভিন্ন তাদের ইচ্ছা, ভিন্ন ভিন্ন তাদের আশা। ওগো রব্বুল আলামিন, তুমি তো অন্তর্যামী, তুমি তো রব্বুল আলামিন অভ্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ। ওগো রব্বুল আলামিন, তুমি তাদের প্রত্যেকের মনের আশাকে তুমি পূরণ করে দিও, তাদের বাড়িতে বালা মুসিবতকে তুমি দূর করে দিও, খাস করে ছোট বড় জানা অজানা সমস্ত গুনাহকে মাফ করে দিও, আমাদের সহি পথে চলার তৌফিক দান করো। ওগো রব্বুল আলামিন, আমার এই অধম গুনাহগারের হাতকে তোমার যদি কবুল না হয় গো মাওলা, এই পৃথিবীর বুকে কত নেককার জান্নাতি বান্দা রয়েছে গো রব্বুল আলামিন, কোন এক বান্দার হাতের বাদৌলতে এই অধম গুনাহগারের হাতকে তুমি কবুল করে নিয়ে আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে মনের ইচ্ছাকে তুমি কবুল করে নিও। ওগো মাওলা, তাদের বাড়িতে বালা মুসিবতকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, তাদের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ব্যাধিকে তুমি দূর করে দিও। প্রিয় বন্ধু, আমার সমস্ত ভিউয়ার্স তাদের বাপ মা মাতা পিতার যেন খিদমত করতে পারে। ওগো রব্বুল আলামিন, যাদের মা নাই, যাদের বাবা নাই, একমাত্র তারাই জানে এই বুকের বেদনাটা। ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে যে সমস্ত মায়েরা রয়েছে রব্বুল আলামিন গো, তাদের মারা যেন খিদমত পায় সন্তানের। ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালাকে তুমি দূর করে দিও। আল্লাহ, মাওলা, তুমি সকলকে তুমি সুস্থ রেখো। সকল বন্ধুরা, যদি এর মধ্যে যদি কথার মধ্যে যদি কেউ আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন, আর অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।